আর সাইকেল চালাচ্ছি না, এবার আমরা এবার একটু হেঁটে হেঁটে ঘুরে বেড়াবো। দুই পাশ দিয়ে মাঠ, মাঠের মধ্যেখান দিয়ে রাস্তা, আর দুই একটা বাড়ি আছে। এই যে সামনে যেমন একটা বাড়ি
দেখাচ্ছে, কোন বাড়িটা দেখালে সামনে দেখাও।
ওই যে
এই যে,
এই পাশে আর একটা বাড়ি আছে জঙ্গলের ভিতরে। এইদিকে মাঠ ঘাটি বেশি।
ও বাবা,
ওই যে পিছনে দেখা যাচ্ছে মূল রাস্তা, যেটা কৃষ্ণনগর বগুলা রোড। ওই যে দূরে।
আমাদের এই পাগলামি লোকে দেখবে। আসলে সত্যি বলতে কি, শুধুমাত্র এই সময়টুকু পার করার জন্য আমরা সব কিছু ছেড়ে ছুড়ে এখন এই সাইকেল চালিয়ে বেড়াচ্ছি।
না না, সত্যি কথা বলতে কি সাইকেল চালানো ভালো কষ্ট আছে কিন্তু। অনেকে দেখতাম আমি সাইকেল চালাতো পার্কে টার্কে ওইখানে বিকেল বেলায়, আমি ভাবতাম বাবা এরা এই ওয়ার্কআউট করছে সাইকেল চালিয়ে, তো আমরা এমনিই চালাই। কিন্তু এখন বুঝতে পারছি যে এমনি সাইকেল চালানো খুব কষ্ট।
তবে লাইফে সেই মজাটা পাইনি এসি গাড়ির মধ্যে বসে বসে যে মজাটা এখন পাচ্ছি।
না না, আমি সেই সময় মজা পেয়েছি, ফালতু কথা বললে হবে না, আমি পেয়েছি মজা।
বাড়িটা খুব সুন্দর করেছে না, দেখো
হ্যাঁ, এবার আমি একটা কথা বলি, উনি যদি এসি গাড়ির মধ্যে থেকে মজা না পায়, হ্যাঁ, তাহলে উনি বাড়িতে এসে তারপরের দিনই এসি লাগিয়েছে, তাহলে উনার এসির দরকার।
দেখেই বলে মানে গাড়ি চালিয়ে মজা, সাইকেল চালিয়ে, এটা বলছি, এটা হচ্ছে অর্গানিক লাভ, পিওর লাভ।
ঠিক আছে প্রিয় লাভ, তুমি বাড়ি গিয়ে আগে ঠান্ডার ভিতরে যাবা, গরম হয়ে গেছে বলে। যাই হোক, সবই ভালো, তখনও ভালো এখনো ভালো। চারিপাশ দিয়ে সবুজ শ্যামল ক্ষেত, ওই যে কপি ক্ষেত।
কই?
হ্যাঁ, এইবার আমি একটা কপি খেতে ভিডিও করব।
আচ্ছা,
আমরা চলে আসলাম এক গ্রাম থেকে আর এক গ্রামে, ভিতর দিয়ে রাস্তা, আমাদের গ্রাম ওইদিকে, এখন চলে যাচ্ছি আর একটা গ্রামে। আমরা অনেকে একটু বিকেলবেলা হাঁটতে আসি, আমরা তো হাঁটতেই মনে হচ্ছে এসছি কিনা।
এইখানে একটা কপির ক্ষেত ছিল না, বাঁধাকপির?
এটা কি ফুলকপি নাকি?
কোনটা দেখো,
সামনে ঢোকার রাস্তা কই? এখান থেকে বোধ হয়।
না না সামনে গিয়ে দেখো।
এটা আমাদের রতন মামাদের ক্ষেত, ওই ক্ষেত থেকে এর আগে একবার তুলেছিলাম।
না না, এটাও এই ক্ষেত থেকেও তুললে হবে।
তুলবো না, লোকের ক্ষেতে তুলতে গিয়ে মরবো নাকি?
হ্যাঁ,
এবার আমারও জল কোথায়?
আমারও হয়েছে। এই দেখো,
এই দেখো,
এই দেখো পাতাকপি ক্ষেত।
পাতাকপি না, ফুলকপি।
আরে বাবা, পাতাকপি ফুলকপি যাই হোক, ফুলকপি পাতাকপির একটা ভিডিও আসছে দুদিন পরে, তুলে নিয়েছি অলরেডি।
বলি।
এটা অবশ্য আমাদের ক্ষেত না, তোমাদের ক্ষেত।
হ্যাঁ হ্যাঁ, কথায় চলে এসছে। চলো তোমাদের একটা সুন্দর জায়গা দেখাই।